আমি দুই দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, আর ভিডিও আপলোড করার পর আমাকে অনেকেই জিজ্ঞাসা করছেন যে ভাই আপনার এটা কি? আসলে আমি দুই দিন আগে আমি এটা দিয়ে হচ্ছে গরুকে ওষুধ খাইছিলাম। তখন অনেকে আমাকে মেসেজ দিয়ে বলতেছে ভাই আপনার হাতে এটা কি? আসলে এটা হচ্ছে যে একটা পাইপ, আর এটা কি যেন বলে, আসলে পাইপেরই কাজ করে, এটার নাম আমি সঠিক বলতে পারতেছি না। এটা দিয়ে আমরা ওষুধগুলো ভালো মতন খাওয়াতে পারি। যখন আমি একটা বোতল দিয়ে খাওয়াবো গরুকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি হয়, যখন গরু মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে সে দাঁত দিয়ে এটা কামড় দেয়। কামড় দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে এই তরফ চেপে ধরলে দেখা যাচ্ছে ওষুধগুলো বের হয় না। পরে আমি বুদ্ধি করেই, আসলে আমারই এটা বুদ্ধি, আসলে আমি এটা বুদ্ধি করে পরবর্তীতে আমি এই জিনিসটা বানাইছি। এটা বানানোর পর আমার গরু আর কোনো সমস্যা হয় না, দেখা যাচ্ছে ওষুধগুলো খুব ভালো মতন খাওয়াতে পারি। দাঁত যখন কামড়ানোর চেষ্টা করে তখন কিন্তু এই পাইপটা অনেকটাই মজবুত, সেক্ষেত্রে দেখা যাচ্ছে উনি দাঁত দিয়েও ফাটাতে পারে না। নর্মাল যেসব আছে সেসব ফাটায় ফেলায় দিবে, কিন্তু এটা হচ্ছে যে হাডি, এটা আসলে এটা কোনো ব্র্যান্ডের লেখা নাই। যাই হোক, এটা একটা হার্ডি একটা পাইপ, আর এই পাইপটা দিয়ে যখন ওষুধটা খাওয়াই সেক্ষেত্রে ওষুধটা খুবই ভালো মতো যায় আর ভালো পজিশনে যায়। আর বোতলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার আগেই চেপটা লেগে যায়, এই জন্য আমি বোতলগুলো ব্যবহার করি না। আপনারা ভালো করেই দেখে নেন, এই জিনিসটা দিয়ে আপনারা ওষুধটা ভালো মতন খাওয়াতে পারবেন। Thank you.